বীরভূম পথপ্রদর্শক নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার বর্ষপূর্তি অনুষ্ঠান উদযাপিত হল সাঁইথিয়ায়। 10 বছরে পা দিল এই বীরভূম পথপ্রদর্শক নামে স্বেচ্ছাসেবী সংস্থাটি। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে উদযাপন করা হয় বীরভূম পথপ্রদর্শক সদস্যদের পক্ষ থেকে। বছরের প্রত্যেকটি দিন বীরভূম পথপ্রদর্শকদের সদস্যরা বিভিন্ন সচেতনতামূলক কাজ অর্থাৎ মানুষের পাশে থাকে সারা জীবন এই বীরভূম পথপ্রদর্শকের সদস্যরা। রক্তদান থেকে শুরু করে যে কোনো সময় সাধারণ মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে এই বীরভূম পথপ্রদর্শকের সদস্যরা। আজকের দিনে 2014 সালে বীরভূম পথপ্রদর্শক নামে স্বেচ্ছাসেবী সংস্থার আবির্ভাব হয়। তাই প্রত্যেক বছর এই দিনটিকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয়। আজ সন্ধ্যায় অনুষ্ঠানে যোগ দিতে আসেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। কাজল শেখ জানান, সারা বছর এই বীরভূম পথপ্রদর্শক টিম মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে। তারা আরো বড় হোক এটাই চায়। শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বীরভূম পথপ্রদর্শক স্বেচ্ছাসেবী সংস্থার হাতে 50,000 টাকার আর্থিক অনুদান তুলে দিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। বীরভূম পথপ্রদর্শক যাতে আরো ভালোভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে সেজন্যই এই উদ্যোগ। আজ বীরভূম পথপ্রদর্শকের পক্ষ থেকে কিছু দুস্থ গরিব মানুষদের হাতে বস্ত্র বিতরণও করা হয়। এছাড়াও উপস্থিত ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বীরভূম পথপ্রদর্শকের সম্পাদক প্রীতম দাস সহ একাধিক বিশিষ্টরা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
সর্বপ্রথমে মঞ্চ উপবিষ্ট এবং মঞ্চের সামনে যারা আছেন এবং যতদূর পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে সকলকে শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এবং যারা আমার বয়সে বড় তাদের প্রণাম এবং জয় জোহর জানাচ্ছি। যারা বয়সে ছোট সমবয়স্ক তাদের প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। মঞ্চে সাধনদা রয়েছেন এবং বীরভূমের পথপ্রদর্শক যে টিম, সেই টিমের সকল সদস্য সদস্যরা রয়েছেন। তাদের আমন্ত্রণে আজকে এই মঞ্চে আমি আসতে পেরে সত্যি নিজেকে গর্ববোধ করছি এবং তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। তোমরা এগিয়ে চলো। বীরভূমের এই পথপ্রদর্শক টিম তিল তিল করে গড়ে তুলেছে তাদের এই সংগঠন এবং ধীরে ধীরে গুটি গুটি পায়ে 10 বছর তারা অতিক্রান্ত করলো, 10 বছরে পদার্পণ করেছে। বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তের মানুষের সুখ দুঃখ আপদ বিপদে তাদের সাথী হয়ে এরা থেকেছে।